শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 3 জুন, 19 জ্যৈষ্ঠ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বরাক উপত্যকার সবকটি স্কুল কলেজ আরও 2 দিন বন্ধ ঘোষণা। বন্যা পরিস্থিতি উন্নতি না হওয়ায় কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দির স্কুল কলেজ 4 ও 5 জুনও বন্ধ থাকবে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। স্বস্তির খবর, গত কয়েক ঘন্টা থেকে 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার করে কমছে বরাক নদীর জল। শ্রীভূমি তথা করিমগঞ্জেও লঙ্গাই নদীর জল দ্রুত কমছে। সিংলা নদী এবং কুশিয়ারা নদীর জল স্থিতাবস্থায়। এদিকে সোনাই ও ধলাই নদীর জলও কমছে। হাইলাকান্দি জেলায়ও নদীর জল কমছে। আমি যতটা পারি সাহায্য করব, আজ শিলচরে আশ্রয় শিবিরে বন্যার্তদের বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। চলতি সপ্তাহেই বন্যা পরিস্থিতি দেখতে শ্রীভূমি তথা করিমগঞ্জে আসবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গেমন সেতুর জন্য কাজ ধীর লয়ে, শক্ত মাটি পাওয়া গেলেই তারাপুর সিঙ্কিং জোনে কাজ। আজ শিলচরে এসে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। শিলচর নাথপাড়া বাঁধ মেরামতে 1 কোটি 60 লক্ষ টাকা মঞ্জুর। আজ শিলচরে এসে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সোনাইর মধুরবন্দি গ্রামে নৌকাডুবিতে পাঁচ জনের মৃত্যু ঘটলেও নেই কোনো পরিবর্তন, ফের ডুবল। মক্কায় হজের প্রস্তুতি চূড়ান্ত। আজ বিকেলে হাজিরা মিনার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। জাল পারমিটে হজ, 2,65,000 অবৈধ তীর্থযাত্রীকে মক্কা থেকে ফিরিয়ে দিল সৌদি প্রশাসন। এবার 34টি ভাষায় হজের খুতবার অনুবাদ। শিলচরের পাট তুলে দিল এয়ার ইন্ডিয়া, 52 যাত্রী নিয়ে শেষ যাত্রা বিমানের। কাঁটাতার ডিঙ্গিয়ে ঢুকছে কুশিয়ারা নদীর জল, আতঙ্কে লাফাশাইলবাসী। বন্যায় প্লাবিত দক্ষিণ হাইলাকান্দির একাধিক গ্রাম, ঘরছাড়া বহু পরিবার। বদরপুর কাটিগড়া রেল সেতু দিয়ে পায়ে হেঁটে পারাপারও এখন বিপজ্জনক। এই মুহূর্তে কাটিগড়ার সঙ্গে বদরপুরের একমাত্র যোগাযোগ ব্যবস্থা হল রেল সেতু। অভিযোগ এনে আয়ুষ্মান ভারত থেকে দূরত্ব বাড়াচ্ছে বেসরকারি হাসপাতালগুলি। কাটিগড়ার বিভিন্ন স্লুইস গেট বিকল, আতঙ্কে ভুগছেন জনগণ। বন্যার জলে প্লাবিত হচ্ছে রাতাবাড়ির নতুন নতুন এলাকা, আতঙ্কিত গ্রামবাসী। চরগুলা পূর্ত সড়ক জলের তলায়। এই মুহূর্তে শ্রীভূমি জেলার চরগুলা থেকে কালীগঞ্জ যাওয়ার বর্তমানে একমাত্র উৎস নৌকা।
পাথারকান্দিতে বন্যা পরিস্থিতি ভয়াবহ, একদিনে উদ্ধার 354 জন বানবাসী। টিকিটের সঙ্গে এবার খাবার বুকিং, সব এক্সপ্রেসেই মিলবে এই সুবিধা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বন্যা পরিস্থিতির উন্নতি না হওয়ায় বরাক উপত্যকার সবকটি স্কুল কলেজ আরও 2 দিন বন্ধ ঘোষণা। কাছাড় জেলা, শ্রীভূমি জেলা এবং হাইলাকান্দি জেলার স্কুল কলেজ আরও 2 দিন বন্ধ থাকার ঘোষণা। 4 জুন ও 5 জুনও বন্ধ থাকবে স্কুল কলেজ। কাছাড় জেলা, শ্রীভূমি জেলা এবং হাইলাকান্দি জেলার সব শিক্ষা প্রতিষ্ঠানে আরও 2 দিন ছুটি বাড়ানো হয়েছে। বুধবার ও বৃহস্পতিবার ছুটি ঘোষণা করা হয়েছে। চলতি বন্যা পরিস্থিতি ও নদীগুলির জলস্ফীতির ফলে পড়ুয়াদের নিরাপত্তা সুনিশ্চিত করতে প্রশাসন থেকে ছুটি ঘোষণা করা হয়েছে। আজ মঙ্গলবার তিন জেলার জেলাশাসক আদেশ জারি করে এই ছুটি ঘোষণা করেছেন। এতে বলা হয়েছে, এই আদেশে জেলার সব সরকারি, বেসরকারি, প্রাদেশিক ও ভেঞ্চার স্কুল 4 ও 5 জুন তারিখে ছুটি থাকবে। আমি যতটা পারি সাহায্য করব, আশ্রয় শিবিরে বন্যার্তদের বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কয়েক ঘণ্টার জটিকা সফরে শিলচর ঘুরে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ মঙ্গলবার সকালে শিলচরে পা রাখেন মুখ্যমন্ত্রী। মূলত শহরের বিভিন্ন শিবিরে আশ্রয় নেওয়া বন্যা দুর্গতদের খোঁজখবর নিতেই আসেন তিনি। তার সঙ্গে আজ আসেন আরেক মন্ত্রী পীযূষ হাজারিকাও। আশ্রয় শিবিরগুলো পরিদর্শনের সময় মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন মন্ত্রী কৌশিক রায় সহ অন্যান্যরা। নির্ধারিত সফরসূচি অনুযায়ী মুখ্যমন্ত্রী শিলচর পৌঁছে প্রথমেই যান সরকারি উচ্চতর বালক বিদ্যালয়ে থাকা ত্রাণ শিবিরে। সেখানে শিবির পরিদর্শন করে আশ্রিত বন্যা দুর্গতদের সঙ্গে মত বিনিময় করেন এবং তাদের সমস্যা এবং চাহিদা সম্পর্কে সরাসরি অবহিত হন। মুখ্যমন্ত্রী শিবিরে প্রবেশ করে একের পর এক কক্ষে ঢুকে বানবাসীদের সঙ্গে কথা বলেন। হিমন্ত আশ্রিতদের কাছে জানতে চান তাদের বাড়িঘর কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সরকারি ত্রাণ পাচ্ছেন কিনা বা তার নাম তালিকাবদ্ধ করেছেন কিনা।
চলতি সপ্তাহেই বন্যা পরিস্থিতি দেখতে শ্রীভূমি তথা করিমগঞ্জে আসবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কাছাড় জেলার বন্যা পরিস্থিতি দেখতে আজ শিলচরে আসেন মুখ্যমন্ত্রী। এই সফরে তিনি শহরের বিভিন্ন স্থানে থাকা কয়েকটি আশ্রয় শিবির পরিদর্শন করেছেন। কিন্তু এই সফরে বরাকের বাকি দুই জেলায় যাননি মুখ্যমন্ত্রী। এ নিয়ে সামাজিক মাধ্যমে দাবিও উঠেছে, মুখ্যমন্ত্রী যেন শ্রীভূমির বন্যা দুর্গতদের অসহায় অবস্থার চিত্র পরিদর্শন করেন। এর পরিপ্রেক্ষিতে কাছাড়ের জেলা শাসকের কনফারেন্স রুমে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় মুখ্যমন্ত্রী জানিয়ে দেন, চলতি সপ্তাহে তিনি পুনরায় বরাকে আসবেন, আর ওই সময় তিনি শ্রীভূমি জেলা সফর করবেন। মুখ্যমন্ত্রীর ভাষ্য অনুযায়ী, আগামী 3-4 দিনের মধ্যে আবার শ্রীভূমির জন্য আসব। তখন বরাকের সমস্যা নিয়ে আরও আলোচনা করব। আমি এই দুর্যোগের সময়ে বরাকের মানুষের সঙ্গে রয়েছি। আমি যতটা সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দেব। এদিকে শিলচর গেমন সেতুর জন্য কাজ ধীর লয়ে, শক্ত মাটি পাওয়া গেলে তারাপুর সিঙ্কিং জোনে কাজ, বললেন মুখ্যমন্ত্রী। শিলচর তারাপুর সিঙ্কিং জোনে বেশ কয়েকবার পাইলিং হয়েছে, কিন্তু শক্ত মাটি না পাওয়ার কারণে কাজ এগোনো যাচ্ছে না। আজ মঙ্গলবার শিলচরে বন্যা পরিস্থিতি দেখতে এসে জেলা শাসকের কনফারেন্স রুমে সাংবাদিকদের সঙ্গে এক প্রশ্নের উত্তরে এ মন্তব্য করেছেন তিনি। তবে আশ্বস্ত করে বলেছেন, 600 মিটার পর্যন্ত মোট নয়টি পাইলিং হয়েছে। এবার শক্ত মাটি পাওয়া গেলে কাজ শুরু করতে সমস্যা হবে না। নাথপাড়া বাঁধ মেরামতে 1 কোটি 60 লক্ষ টাকা মঞ্জুর, আজ শিলচরে এসে জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বেরেঙ্গা নাথপাড়ায় বাঁধ নির্মাণে 1 কোটি 60 লক্ষ টাকা মঞ্জুর হয়েছে। শীঘ্রই বাঁধের নির্মাণ কাজ শুরু হবে। আজ মঙ্গলবার শিলচরে সাংবাদিক সম্মেলনে একথা জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বলেন, এবার কোনো বাঁধ ভাঙেনি, যেসব বাঁধ কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে তা নির্মাণ করা হবে। সৌদি আরব মক্কায় হজের প্রস্তুতি চূড়ান্ত। আজ বিকেলে হাজিরা মিনার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। জাল পারমিটে হজ, 2,65,000 অবৈধ তীর্থযাত্রীকে মক্কা থেকে ফিরিয়ে দিল সৌদি প্রশাসন। 34টি ভাষায় হজের খুতবার অনুবাদ। সৌদির ইনসাইড the Haramain পেজের তথ্য অনুযায়ী, রবিবার পর্যন্ত জাল পারমিট নিয়ে হজ করতে আসা 2,65,000-এর অধিক ব্যক্তিকে মক্কা থেকে আটক করে ফিরিয়ে দেওয়া হয়েছে।
শুক্রবার পর্যন্ত আন্তর্জাতিক বন্দর দিয়ে সৌদি আরব ছাড়া বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত মোট পুণ্যার্থীর সংখ্যা 13,96,644, অর্থাৎ প্রায় 1.4 মিলিয়ন। তবে আরাফাতের প্রাক মুহূর্ত পর্যন্ত এ সংখ্যা 1.5 মিলিয়ন ছাড়িয়ে যাবে। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার চরগুলা থেকে কালীগঞ্জ যাওয়ার বর্তমানে একমাত্র উৎস নৌকা। চরগুলা কালীগঞ্জ পূর্ত সড়ক জলের তলায়। বাড়ছে কচুয়া নদীর জল। বন্যায় প্লাবিত চরগুলা নাইরগ্রাম এলাকা, দুর্দশায় জনজীবন। এদিকে চরগুলা কালীগঞ্জ রোড জলের তলায়, তাই মানুষের চলাফেরা সহ জনজীবন হুঙ্কারের মুখে দাঁড়িয়েছে। জনতার এহেন পরিস্থিতিতে কোনো জনপ্রতিনিধিদের খোঁজ পাওয়া যায়নি। এদিকে পাথারকান্দিতে বন্যা পরিস্থিতি ভয়াবহ। একদিনে উদ্ধার 354 জন বানবাসী। বন্যার জলে ভাসছে পাথারকান্দি। একদিনে উদ্ধার 354 জন বন্যাক্রান্ত। ভয়াবহ বন্যা পরিস্থিতি পাথারকান্দিতে। শনিবার রাতে আসিমগঞ্জের দুর্লভপুর ও পাথারকান্দি স্লুইস গেট সংলগ্ন এলাকায় নদী বাঁধ ভাঙ্গনের ফলে দুটি ভাঙ্গন স্থল দিয়ে তীব্র গতিতে বন্যার জল আশপাশের এলাকায় প্রবেশ করে। এতে বৃহত্তর আসিমগঞ্জ এলাকা সহ দক্ষিণ করিমগঞ্জ, পাথারকান্দি শহরের দ্বিতীয় খণ্ড, নালুগাঁও, রাজারগাঁও, পাতারিগাঁও, বাগাডহর, ONGC road, Unam, Singari এবং বিলবাড়ি সম্পূর্ণ জলমগ্ন। এদিকে বন্যার জলে প্লাবিত হচ্ছে রাতাবাড়ির নতুন নতুন এলাকা, আতঙ্কিত গ্রামবাসী। বিপদ সীমার উপর দিয়ে বইছে সিংলা নদী, ভাঙ্গা বাঁধ দিয়ে ঢুকছে বন্যার জল, প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা, বাড়ছে আতঙ্ক। যোগাযোগ বিচ্ছিন্ন দক্ষিণ রাতাবাড়ির লক্ষ লক্ষ জনগণ। পাতিয়ালা জিপিতে বন্যাক্রান্তদের খোঁজখবর নিচ্ছেন আনিপুর জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি বিলাল উদ্দিন। 4 দিন পর ইসলাম ধর্মাবলম্বীদের অন্যতম উৎসব ঈদুল আজহা বা বকরি ঈদ। ইতিমধ্যেই সর্বত্র ঈদের কেনাকাটা শুরু হয়ে গিয়েছিল, কিন্তু টানা কয়েকদিনের বর্ষণে গোটা গ্রাম বরাক বন্যার কবলে। এদিকে কাটিগড়ার বিভিন্ন স্লুইস গেট বিকল, আতঙ্কে ভুগছেন জনগণ। বলেশ্বর স্লুইস গেট ছাড়া বাকি সবগুলো স্লুইস গেটই ত্রুটিযুক্ত রয়েছে। প্রায় এক বছর পূর্বে রাজ্যের বিভাগীয় মন্ত্রীসহ উচ্চপদস্থ আধিকারিক ভারত বাংলাদেশ সীমান্তবর্তী স্লুইস গেটগুলো পরিদর্শন করে মেরামতি করার জন্য প্রতিশ্রুতি প্রদান করা সত্ত্বেও আজ পর্যন্ত যেমন ছিল তেমনি রয়ে গেল। এতে কাটিগড়ার হাওর অঞ্চল প্লাবিত হচ্ছে। সুরমা নদীর জল ক্রমাগত গুমরা, ফৈসকা, কিন্নখাল সহ সবকটি স্লুইস গেট দিয়ে প্রবেশ করছে হাওর এলাকায়।
একমাত্র বলেশ্বর স্লুইস গেট ছাড়া বাকি সবকটি স্লুইস গেট দিয়ে জল ঢুকতে আরম্ভ করেছে। এতে কালাইন, গুমরা, হারাং সহ অন্যান্য ছোট বড় একাধিক নদীর জল যেমন হাওর এলাকায় ঢুকছে, তেমনি সুরমা নদীর জলও কাটিগড়ার হাওর এলাকায় প্রবেশ করার সমস্যা দেখা দিয়েছে। এদিকে বন্যায় প্লাবিত দক্ষিণ হাইলাকান্দির একাধিক গ্রাম, ঘর ছাড়া বহু পরিবার। গত কয়েকদিনের প্রবল বৃষ্টির ফলে বন্যায় প্লাবিত একাধিক গ্রাম। দক্ষিণ হাইলাকান্দির কিল্লারবাগ, টুকরগ্রাম, জামিরা, গুরবস্তি, বেতসরা, কিল্লারবাগ পূর্ব সিট সহ একাধিক গ্রামে শতাধিক পরিবারের ঘর বন্যায় প্লাবিত হয়ে ঘরছাড়া রয়েছেন। সরকারি কোনো অস্থায়ী আশ্রয় শিবির না থাকায় গৃহহীন লোকেরা খোলা আকাশের নিচে বা অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছেন। সরকারি অনুসন্ধান কক্ষ চালু থাকলেও যোগাযোগ হয়নি দক্ষিণ হাইলাকান্দি মানুষের। এদিকে কাঁটাতার ডিঙ্গিয়ে ঢুকছে কুশিয়ারা নদীর জল, আতঙ্কে লাফাশাইলবাসী। কুশিয়ারা নদীর অবস্থা খুবই ভয়াবহ। কাঁটাতার ডিঙ্গিয়ে কুশিয়ারা নদীর জল ঢুকছে ভারতে। এতে আতঙ্কিত সীমান্ত এলাকায় থাকা বসবাসকারীরা। পুরনো উত্তর করিমগঞ্জের লক্ষ্মীবাজার জিপির সীমান্ত এলাকা প্লাবিত হওয়ায় করিমগঞ্জ জল সম্পদ বিভাগকে দায়ী করেছেন ভুক্তভোগী জনগণ। শীঘ্রই ব্যবস্থা গ্রহণ না হলে উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করার আশঙ্কা প্রবল। সোনাইয়ের মধুরবন্দি গ্রামে নৌকাডুবিতে পাঁচ জনের মৃত্যু ঘটলেও নেই কোনো পরিবর্তন, ফের ডুবল। পূর্ব সোনাইয়ের দক্ষিণ মোহনপুরের মধুরবন্দি গ্রাম আবারও প্লাবিত। গত বছর নৌকাডুবিতে পাঁচজনের সলিল সমাধির এক বছর পূর্ণ হল আজ। তবে পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি আমজুর স্লুইস গেট নির্মাণ এবং সোনাই মধুরবন্দি সংযোগকারী সড়কটির কাজ সম্পন্ন করার, কিন্তু এই দাবি আজও অধরা। অভিযোগ এনে আয়ুষ্মান ভারত থেকে দূরত্ব বাড়াচ্ছে বেসরকারি হাসপাতালগুলি। আয়ুষ্মান ভারত প্রকল্পে স্বাস্থ্য পরিষেবা দিতে আগ্রহ হারাচ্ছে বেশিরভাগ বেসরকারি হাসপাতাল। রিপোর্ট বলছে, প্রতি বছর আয়ুষ্মান ভারত প্রকল্পে নথিভুক্ত হাসপাতালের সংখ্যা ব্যাপকভাবে কমছে। হাসপাতালগুলির অভিযোগ, প্রথমত চিকিৎসার জন্য সরকার যে দর বেঁধে দিচ্ছে তা অত্যন্ত কম। শুধু তাই নয়, বকেয়া মেটাতেও ব্যাপক দেরি করছে কেন্দ্র, যার জেরে সমস্যার মুখে পড়তে হচ্ছে তাদের। রিপোর্ট অনুযায়ী গত 4 মাসে আয়ুষ্মান ভারত প্রকল্পের সুবিধা দিতে 443টি হাসপাতাল নাম নথিভুক্ত করেছে। এর মধ্যে জানুয়ারি মাসে সংখ্যাটা ছিল 161, ফেব্রুয়ারি মাসে 157, মার্চ মাসে 40 এবং এপ্রিলে 55।
এছাড়া সাম্প্রতিক সময়ে তালিকার অন্তর্ভুক্ত হয়েছে আরও 23টি হাসপাতাল। ওই রিপোর্টেই দাবি করা হয়েছে, 2024 সালে প্রতি মাসে গড়ে 316টি হাসপাতাল নিজেদের নাম নথিভুক্ত করেছিল আয়ুষ্মান ভারতে। এবার শেষ খবরটি, টিকিট করার সঙ্গেই এবার বুকিং করা যাবে খাবারও। এই পরিষেবা এতদিন রাজধানী, শতাব্দী, দুরন্ত এবং বন্দে ভারত এক্সপ্রেসে পাওয়া যেত। এবার সাধারণ মেল এক্সপ্রেসেও মিলবে এই পরিষেবা। ই-প্যান্ট্রি সার্ভিস নামের এই পরিষেবা ইতিমধ্যে পরীক্ষামূলকভাবে বিবেক এক্সপ্রেসে চালু করেছে আইআরসিটিসি। সাফল্য আশায় এবার দেশের 60টি ট্রেনে এই পরিষেবা চালু করতে চলেছে কর্পোরেট সংস্থা। সংস্থার মুখপাত্র বিকে ভাটি জানিয়েছেন, এই পরিষেবা চালুর উদ্দেশ্য যাত্রীদের বিশেষ সুবিধা দেওয়া। বিশেষ করে ট্রেনের কামরায় খাবারের বেশি দাম নেওয়ার অভিযোগ উঠে, যাত্রীদের সঙ্গে কর্মীদের বিতণ্ডা হয়। এই সমস্যা এড়ানো সম্ভব হবে। যাত্রীরা ট্রেনে টিকিট বুকিংয়ের সময় ই-প্যান্ট্রি সার্ভিস পরিষেবা নিতে চাইলে নির্ধারিত জায়গায় টিকিটের সঙ্গে মূল্য ধরে দেবেন। এরপর তার মোবাইলে মিল ডেলিভারি কোড চলে আসবে। সেই এমডিসি ট্রেনের প্যান্ট্রি কর্মীদের দেখালেই মিলবে খাবার। এজন্য কোনো পরিষেবা চার্জ দিতে হবে না, ফলে বাড়তি টাকা দেওয়ার প্রয়োজন হবে না। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।